আনা কারি, আমি পড়তে পারি না। জিবরাইল আবার বললেন পড়েন। নবীজি আবার বললেন পারি না। এবার জিবরিল বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে পয়গম্বর মুহাম্মদ আপনি পড়েন যিনি আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। সাথে সাথেই নবীজি পড়া শুরু করলেন, খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। রসুলের উপরে সর্বপ্রথম এই 5 আয়াত নাজিল হয়। এরপরে 3 বছরে আর কোনো আয়াত বা সূরা নাজিল হয়নি। 3 বছর পরে সূরা মুদ্দাসসির নাজিলের মাধ্যমে পুরো 30 পারা কোরআন ধারাবাহিকভাবে নাজিল শেষ হয়। এই জায়গায় যে বিষয়টা বোঝার, বুকে চাপ দেওয়ার কথা আছে, ইকরা তাকরারের কথা আছে। আমি ছোট্ট একটু আলোচনা করব একটা বিষয়, শুধু ওই বিষয় রিলেটেড কথাটা বলছি। তিন নাম্বার যে আর একটা কথা আছে সেটা হলো, জিবরাইল যতক্ষণ বললেন ইকরা, নবীজি বললেন পড়তে পারি না। কিন্তু জিবরাইল যখনই বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনি পড়েন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন, তখনই নবীজি পড়া শুরু করলেন। এখান থেকে প্রমাণ হয় জিবরাইল যতক্ষণ বলছেন পড়েন, নবীজি পড়েন নাই। যখনই বললেন রবের নামে পড়েন, তখনই পড়া শুরু করছেন। তার মানে পড়া যদি থাকে, শিক্ষা যদি থাকে, সেটা রবের নামের শিক্ষা হবে। কার নামের শিক্ষা বলেন? আরো জোরে বলেন। বাংলাদেশে আমরা যারা মাদ্রাসাওয়ালারা আছি, এটা পরিপূর্ণ রবের শিক্ষার উপরে চলতেছে, কথা ঠিক? এর বাইরেও কিছু শিক্ষা আছে, এই শিক্ষা গ্রহণ করা গুনাহ নয়, অপরাধ নয়। কিন্তু এই শিক্ষার মাঝে রবের শিক্ষা বিরোধী যদি কোনো ব্যাপার থাকে, মানুষকে রবের পরিচয় থেকে যদি দূরে রাখা হয়, মানুষকে রবের পাঠানো পয়গম্বরের আদর্শ থেকে যদি বিচ্যুত ঘটানো হয়, রবের শিক্ষার্থী রব ওয়ালারা কখনো চুপ করে বসে থাকতে পারে না। আজকে মানুষের মধ্য থেকে আল্লাহর নামের শিক্ষা, দ্বীনি শিক্ষা গুরুত্ব কমে যাওয়ায় এবং আমরা এতটাই নিজেদেরকে আত্মরক্ষামূলক করে নিয়েছি, সব গোল্লায় যাক, আমি ভালো থাকলেই চলে, এই একটা নীতি এই জাতিকে ধ্বংস করে দেবে, কোনো সন্দেহ নাই।
আপনি কি মনে করেন শুধুমাত্র নিজে বাঁচবেন আর সমাজ শুদ্ধ হবে? আরে কথা বলেন না। এমনকি দিনের দাওয়াত দেবেন তাতেই দিন কায়েম হয়ে যাবে, এত সহজ নয়। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আপনি ভালো হইলেন কেমনে? দুইটা কাজ ব্যতীত, একটা হলো নেক আমলের আদেশ করা আর একটা হলো অসৎ কাজের বাধা দেওয়া। আপনি যত দাওয়াত দিবেন, এইটা ইসলাম বিদ্বেষীদের কাছে আপনি হুমকি হবেন না। যখনই ইসলাম বিদ্বেষী কাজের বাধা হয়ে দাঁড়াবেন, তখনই আপনার ডান্ডা বেরি লাগবে। সমাজের মানুষের কাছে আপনি নিন্দনীয় হবেন। আমার রাসূল সবার কাছে আলামিন ছিল। যখনই রাসূল পাহাড়ে ডেকে বললেন আমি নবুয়তি পেয়েছি, আবু লাহাব ডেকে বলেছিল তাব্বান লাকা ইয়া মুহাম্মদ, তুমি ধ্বংস হও। এরপরে নবীজি তাদের কাছে খারাপ হয়ে গেল, মক্কা ছেড়ে মদিনায় যেতে বাধ্য হলেন। এই সমাজের ভিতরে সবচেয়ে আমাদের ঘটনার থেকে দুইটা জিনিস বেশি খেয়ানত হচ্ছে। এক নাম্বার, আমরা জানা সত্ত্বেও সত্যকে সত্য বলছি না, অন্যায়ের প্রতিবাদ করছি না। দুই নাম্বার, সাহাবায়ে কেরামের পরে আমাদের যত আকাবির আছেন, ইসলাম বিদ্বেষীরা কয়েকটা বিষয় সম্পূর্ণ সাকসেস, যুদ্ধ লাগবে না, জিহাদ লাগবে না, এই দেশ থেকে এমনি ইসলাম দূর হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, কোনো আন্দোলনও তাদের করা লাগবে না। ইসলামের জন্য আপনি আমি কি করতেছি বলেন? দেখেন ইসলাম বিদ্বেষীরা কিভাবে কয়েকটা জায়গায় সফল হয়েছে। আমি হুজুর মানুষ, আপনি হুজুর মানুষ, এখন আমি এয়ারপোর্টে যাব, আমার দিকে সন্দেহের নজরে তাকাবে সবাই। সবাই জানে আমার পকেটে অস্ত্র নাই, বোমা নাই, পিস্তল নাই, আমি ক্ষতিকারক না, এটা সবাই ভালো করে জানে। এই ছাত্ররা আজ পর্যন্ত বাস্তবে পিস্তল চোখে দেখে নাই। কি দেখছেন কেউ? আমি আজ পর্যন্ত দেখি নাই, এত জায়গায় ঘুরি তবুও বাস্তবে বাস্তবে হাতে পিস্তল আমরা দেখি ছবিতে, ভিডিওতে, বাস্তবে পিস্তল এখনো দেখি নাই। সবাই জানে হুজুররা সমাজের জন্য, দেশের জন্য, মানবতার জন্য ক্ষতিকারক নয়। এরপরও মানুষের মগজে মননে ওরা ঢুকিয়ে দিচ্ছে হুজুর মানে সন্দেহযুক্ত ভাজন। ওরা সাকসেস। ওদের আরেকটা মিশন ছিল, পৃথিবীতে যত আকাবির আছে, যত মুস্তাহিদিন আছে, মুসলিহিন আছে, এদের ব্যাপারে সাধারণ মানুষের ভেতরে একটা জিঘাংসা ঢুকিয়ে দেওয়া। কেন? ইমাম বুখারী বুখারী শরীফ লিখেছেন, ফতুয়া লিখেন নাই। কোন হাদিস থেকে কোন মাসআলা বের হবে, এটা ইমাম বুখারী লেখেন নাই, লেখছে নাকি? কথা বলে না। আপনারা তো ছাত্র, আপনারা তো জানেন ইমাম বুখারী কি হাদিস থেকে কোন কোন মাসালা ইস্তেমবাত হবে এগুলো লিখেছেন? এগুলো তো লিখেন নাই, এগুলো লিখেছেন মুস্তাহিদিন। এরপরে তাদের কথাবার্তা সব মিলিয়ে যত কিতাব আছে ইসলাম শেখার জন্য সব আকাবিরে দিন করেছেন। এখন স্বাভাবিকভাবে কওমি মাদ্রাসার মধ্য থেকেই সেই আকাবিরদের বিষোদ্গার করা হয়। সাধারণ মানুষ ফেসবুকে ওপেন, বাস্তবে, অফলাইনে, অনলাইনে এই ওলামায়ে কেরামের বিরুদ্ধে নির্দ্বিধায় কলম ধরে বক্তব্য রাখে। তাহলে ইসলামটা টিকবে কিভাবে? তো এখন আর আমাদের বিরুদ্ধে বাইরের মানুষের বলার দরকার নাই, আমাদের সফলতা কোথায় গিয়ে পৌঁছেছে তাদের কাজটা মাশাআল্লাহ আমাদের মধ্য থেকে আমরাই করে দিচ্ছি। একটা সময় গর্ব নিয়ে বলতাম, একটা সময় কি গত কয়েক বছর আগেও, আপনারা ইউটিউবে খুঁজলে এখন অন্তত আরো অনেকের পাবেন কিনা জানি না, আমার বয়ানে পাবেন একটু খুঁজলেই। গর্ব নিয়ে বলতাম, পারলে বাংলাদেশের মধ্যে এমন রেকর্ড দেখান, দুই মাদ্রাসার তর্ক হয়েছে, মাদ্রাসার ছাত্র ছাত্র মারামারি হয়ে রক্তাক্ত হয়েছে, মাদ্রাসার ছাত্ররা শিক্ষকদের অপমান করেছে, পারলে দেখান, শক্তি নিয়ে গর্ব নিয়ে মাথা উঁচু করে বুক ফুলিয়ে বলতাম, সেই বলাটা এখন আর বলতে পারছি না। তাদের কাজটা আমাদের ছেলেরা করে দিচ্ছে, তাদের কাজটা আমরাই করে দিচ্ছি। আমরা রবের নামের শিক্ষা থেকে, আল্লাহর নামের শিক্ষা থেকে কতটুকু শিখলাম আর কি পেলাম বলেন? আজকে ছাত্র শিক্ষকের বিরুদ্ধে কথা বলবে, শিক্ষক অন্যায় করলেও প্রত্যেকটা মাদ্রাসার সুরা থাকে, থাকে না? এই সুরাটার কাজ কি? এখন সুরাও আমার নিয়ন্ত্রণে, মাদ্রাসাও আমার নিয়ন্ত্রণে। আমি মুহতামিমের বিরুদ্ধে বেয়াদবিমূলক শব্দ বাক্য উচ্চারণ করছি মাইক ধরে সবার সামনে। আজকে একটু কথা বললাম অগুছালো ভাবে, এই কথাটা যখন প্রচার হবে তখন দেখবেন আমাকে নিয়ে আবার শুরু হবে। এটাই চলছে। এর উত্তরণের পথ ওলামায়ে কেরামকে বের করতে হবে, মুরব্বী যারা আছেন তাদেরকে বের করতে হবে, আমাদের পরবর্তী প্রজন্মকে বাঁচাতে হবে, তাদেরকে এই জিজ্ঞাসা হাউস থেকে বের করে, এই মানসিকতার থেকে বের করে তাদেরকে সুস্থ একটা জীবন দিতে হবে। মাদ্রাসাওয়ালারাও এই দায় এড়াতে পারবে না, মাদ্রাসাওয়ালাদেরও কার্যকরী ভূমিকা রাখতে হবে। শুধু আমি বেঁচে থাকলাম এতে হবে না, অন্যায়ের বাধা না দিলে অন্যায় মুক্ত হয় না। ছোট্ট আর একটা উদাহরণ পেশ করি, আমি কথাগুলো শেষ করছি। মনে করেন এই এলাকার মধ্যে একজন দরবেশ আছেন, পাগড়ি বেঁধে থাকেন সব সময়, সব সময় পাগড়ি বেঁধে রাখা সুন্নত, পাগড়ি বেঁধে রাখেন।
তাহাজ্জুদ বাদ নাই, এমনকি আওয়াবিন ইশরাক চাশতের নামাজও কাজা হয় না। যত নফল আছে, তেলাওয়াত আছে, সবকিছু আদায় করেন, কিন্তু কোনোদিন কোনো বিড়িখোরকেও বলেন নাই ভাই বিড়িটা খাইও না। কোনোদিন আজানের সময় মসজিদে টিভি চলে, এই বেটা টিভি বন্ধ কর, একটু বলেন নাই, বাধা দেওয়া তো দূরের কথা। রমজানে দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ খোলা রাখে, কোনোদিন সামনে গিয়ে 10 জন নিয়ে দাঁড়ায় নাই, হোটেল খোলা রাখতে পারবে না। যদি তুমি খোলা রাখো দিনের বেলায় রমজান মাসে, তোমার শাটার নামিয়ে আমরা তালা লাগিয়ে দেব, একটু কথা বলে নাই। আমাকে বলেন, এক চারজন মানুষ বসে বসে জুয়া খেলে, ওই হাজী সাহেব যাচ্ছে, একজন বললে এই হাজী সাহেব আসতেছে, তিনজন বলে দরকার নাই, সমস্যা নাই, হাজী সাহেব আমাদের জন্য সমস্যা না, হুমকি না, উনি দেখে চলে যাবে, ওনার নজর নিচে, উনি আমাদের কিছু বলবে না। আমাকে বলেন, এমন হাজার জন হাজী যদি এই সমাজে থাকে, হাজার জন হাজী যদি এই সমাজে থাকে, জুয়া বন্ধ হবে না বাড়বে? রমজান মাসে দিনের বেলা হোটেল রেস্তোরাঁ খোলা থাকবে না বাড়বে? কিন্তু আপনার এলাকায় একজন লোক আছে, যেই লোক দিনের বেলা হোটেল রেস্তোরাঁ রমজান মাসে খোলা রাখলেই শাটার নামিয়ে দেয়, তালা লাগিয়ে দেয়, কোনো অনুরোধ শোনে না, জেলে যায়, বের হয়ে আবার একই কাজ করে। জুয়া যারা খেলে ধরে ধরে পিটায়, মদ গাঞ্জা যারা খায় ধরে ধরে পিটায়। এখন চারটা লোক এখানে বসে জুয়া খেলতেছে, আর ওই লোকটা আসতেছে, একজনও বসে থাকবে না দৌড়ে পালাবে? এরকম 10টা লোক দরকার, দরবেশ হাজার লোকের দরকার নাই। অন্যায়ের বাধা ব্যতীত আমার রাসূলের জিন্দেগিটা কি? 22টা যুদ্ধে আমার রাসূল সরাসরি অংশগ্রহণ করেছেন, নেতৃত্ব দিয়েছেন। আর এখন ওলামায়ে কেরামের মুখে জিহাদের শব্দ নাই। ফেসবুকে জিহাদ শব্দ লেখলে ফেসবুকে রেস্ট্রিকশন খাই, আর মাইকে জবানে জিহাদ বললে জীবনের রেস্ট্রিকশন খাইয়া ডান্ডা বেরি পরে জেলে যাওয়া লাগে। জিহাদ ফরজ, ওয়াজিব না সুন্নাত, ওইটা আমার এখন দরকার না বোঝাবার, আমার একটু জিনিস বোঝানো দরকার। জিহাদের আলোচনা এজন্য দরকার, সমাজের মানুষ, মুসলমান ইমানদার জিহাদকে সন্ত্রাস ভেবে, জিহাদকে অপ্রয়োজনীয় ভেবে, কোরআনের বিধানকে, ফরজ বিধানকে অস্বীকার করে কেউ যাতে ঈমান হারা না হয়, জিহাদ যে সন্ত্রাস নয়, জিহাদ যে আরো মাজলুমের জন্য আশ্রয়স্থল, এইটা মানুষকে বোঝাবার জন্য হলেও জিহাদের আলোচনা করা দরকার। পীরের খানকা আছে, সব আছে, জিকির আছে, নামাজ আছে, দান সদকা তেলাওয়াত সব আছে, হালাতের শেষ নাই। কত বড় বড় বুজুর্গ, ব্যবসাবি আলাদা। আপনি গিয়ে সালাম দিলেও সালামের উত্তর আপনিও শুনতে পান না, কিন্তু জিহাদের আলোচনা নাই। তবলীগের মেহনত আছে, জিহাদের আলোচনা নাই। ওয়াজ মাহফিল আছে, ওয়াজ আছে, ওয়াজরা জিহাদের আলোচনা করেন না। জুমার মসজিদের খতিব মসজিদ ফাটিয়ে ফেলান, তিনতলার মসজিদ 10তলা করে ফেলেছেন, অজুখানা আসিল আগে প্লাস্টার করে এখন টাইলস বানিয়ে ফেলেছেন, কিন্তু জিহাদের আলোচনা নাই। এই সমাজের মানুষ এখন বর্তমান প্রজন্ম জিহাদকে যিনি জানে না, এই দায়ভার ওলামায়ে কেরাম এড়াতে পারবে না।
আল্লাহ বোঝার তৌফিক দান করেন। যতটুকু আলোচনা করেছি, আলোচনায় যত ভুল আমার পক্ষ থেকে, যত ভালো আল্লাহর পক্ষ থেকে, আমার ভালোগুলো গ্রহণ করে, আল্লাহর ভালোগুলো গ্রহণ করে আমার ভুলগুলো শুধরিয়ে আমাদেরকে জীবন পরিচালনার তৌফিক দান করেন। আর একটা কথা বলে যাই, হুজুরের এই মার্কাজ শুরু থেকেই যখন জমি নেবেন আলোচনা, তখন থেকেই হুজুরের সাথে পরামর্শ হয়, হুজুরও বলেন, খুব আদর করেন বলেই বিষয়গুলো শেয়ার করেন। আপনারা মাইকের আওয়াজ যতদূর যায়, এই মার্কাজ আপনাদের মার্কাজ, আপনারা খেয়াল রাখবেন, কদর করবেন।